ওই আমার বাবা গলে রে, আমার বাবা গলে রে।
সান্ত্বনা? কিসের সান্ত্বনা? কে দেবে সান্ত্বনা? কি বলবেন এটাকে, দুর্ভাগ্য নাকি কপালের লিখন? একদিকে মাতৃশোক, অন্যদিকে পুত্রশোক। কোনটা করবেন হাসপাতালের বেডে শুয়ে থাকা উত্তমবাবু? দুর্ঘটনাগ্রস্ত হয়ে নিজেই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন হাসপাতালের বেডে। ঘটনা শুনতে গিয়ে হৃদয় কেঁপে উঠবে সবার। মাতৃবিয়োগের ফলে মায়ের বিদেহী আত্মার শান্তি কামনা করে আগামী বুধবারের দিনে শ্রাদ্ধানুষ্ঠানের আয়োজন করেছেন উত্তমবাবু। পাড়া প্রতিবেশী সহ আত্মীয় স্বজনদের নেমন্তন্ন করার তাগিদে হাতে কুশাসন, গায়ে চাদর নিয়ে বাইকে চেপে বেরিয়েছিলেন উত্তর কলাবাড়িয়া গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা উত্তম পাল। ছায়াসঙ্গী হিসেবে সাথে নিয়েছেন ছোট্ট পুত্র সন্তান জয়দীপকে। নেমন্তন্ন করেছেন আত্মীয় পরিজনদের। নিমন্ত্রণ শেষে বাড়ি ফেরার পথে বিলোনিয়া বড়পাথরি গর্জনিয়া বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় এসে রাস্তার মোড়ে এসে গাড়ির সাথে ধাক্কা লাগে ওনার। গুরুতরভাবে দুর্ঘটনাগ্রস্ত হন পিতা পুত্র দুজনেই। রাস্তায় লুটিয়ে পড়েন তিনি। বাইক থেকে ছিটকে পড়ে যায় ছোট্ট জয়দীপ। সাংঘাতিকভাবে চোট লেগে থেতলে যায় জয়দীপের মাথা। প্রায় ঘটনাস্থলেই প্রাণ হারায় সে। জেলা শাসকের গাড়িতে করে ঘটনাস্থল থেকে পিতা পুত্র দুজনকেই নিয়ে আসা হয় বিলোনিয়া হাসপাতালে। বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষার পর অনিচ্ছা সত্ত্বেও ছোট্ট জয়দীপকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে উত্তমবাবুর অবস্থাও আশঙ্কাজনক হওয়াতে উন্নত চিকিৎসার জন্য স্থানান্তরিত করা হয় ওনাকে। পুরো ঘটনায় প্রত্যক্ষদর্শীরা সবাই কেমন যেন বাকরুদ্ধ হয়ে যায় গোটা হাসপাতাল চত্বরে। মৃত জয়দীপের মাকে নিয়ে ছুটে আসেন হাতে কুশাসন, গায়ে চাদর জড়ানো মায়ের শ্রাদ্ধানুষ্ঠান নিয়ে ব্যস্ত মৃত জয়দীপের কাকা। কান্নায় ভেঙে পড়েন শাশুড়ি মায়ের মৃত্যুতে শোকাহত তথা মৃত পুত্র সন্তান জয়দীপের মাও। শাশুড়ির মৃত্যু, পুত্র বিয়োগ, স্বামীর দুর্ঘটনা সব মিলিয়ে যেন চোখের জলের অভাব হচ্ছিল ওনার। কান্নাকাটিতেও কেমন যেন ভাগ বসাচ্ছিল দুর্ভাগ্য। বলার ভাষা নেই, সান্ত্বনারও জায়গা নেই। চোখের জলে ঝাপসা হয়ে আসছিল সবার চোখ। মেনে নিতে পারছিল না কেউই। মাত্র দুদিন আগে শারীরিকভাবে চলাচলে অক্ষম দুই সন্তানের মা প্রিয়াঙ্কার মৃত্যুর ঘটনার রেশ কাটতে না কাটতেই উত্তমবাবুর পরিবারের উপর এই ঘূর্ণিঝড়ের পর তছনছ হয়ে গেছে গোটা বিলোনিয়াবাসীর মন।
আমি Medical officer doctor Anup Kumar Bhowmik. আমার ডিউটিরত অবস্থায় আমি উত্তম পাল নামে একজন পেশেন্টকে পাই। ওনার বয়স 52 বছর, বাড়ি নর্থ কলাবাড়িয়া। হ্যাঁ, উনি ওনার ছেলেকে নিয়ে বাইকে বাড়ি থেকে বিলোনিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বরবাতরি যে হাতি পার্ক, ওই হাতি পার্কের আশেপাশে এখানে উনি রাস্তা দিয়ে আসছেন। হঠাৎ করে রুগীর উত্তম পালের বক্তব্য, হঠাৎ করে একটা মহিন্দ্রা জিতো এমন একটা গাড়ি এসে ওনাকে বাইকের পাশে একটা হিট করলো। হিট করার পরে ওনার ছেলে ছিটকে, হ্যাঁ, বাইক থেকে পড়ে গেল। উনি তখনও কিন্তু বাইকে ছিলেন। হ্যাঁ, তারপর ওনার বাইক কিছু দূর 5 থেকে হয়তো 10 মিটার দূরে গিয়েছে। আমাদের জেলা স্বাস্থ্য আধিকারিক, জেলা আধিকারিক ডিএম স্যারের গাড়িতে গিয়ে বাইকটা লাগলো। এরপরে উনি ওখানে পড়ে যান। তারপরে ওনাকে এবং ওনার ছেলেকে হাসপাতালে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর দেখলাম জয়জিৎ পাল, ওনার ছেলে, 7 বছর বয়স, অলরেডি মৃত, মানে যেটা ব্রড ডেড বলি। আর উত্তম পাল 52 বছর বয়স, পুরুষ, গুরুতরভাবে আহত। ওনাকে প্রাথমিক চিকিৎসা যা দেওয়া সব দেওয়া হয়েছে। এখন ওনাকে উন্নত চিকিৎসার জন্য আমি ওই শান্তিবাজার জেলা হাসপাতালে পাঠাবো। ব্রেনে সিটি স্ক্যান করতে লাগবে, তাছাড়া ওনার হাতে শোল্ডার ইঞ্জুরি আছে, রাইট শোল্ডার, ওনাকে এক্স রে করতে লাগবে। হ্যাঁ, ব্লান্ট ট্রমা চেস্ট আছে, ওটার জন্য সিটি স্ক্যান অথবা এক্স রে প্রয়োজন।
তো স্যার, এক্ষেত্রে আপনি যেটা মহিন্দ্রা জিতো বলেছেন, মানে
উনি এটা আমি তো উনি ছিলেন না, পেশেন্ট নিজে বললো যে ওনার বাইকের সাইডে একটা মহিন্দ্রা জিতো বা জিতো গাড়ি বলেছে, জিতো গাড়ি একটা হিট করেছে।
এরপর ছিটকে গিয়ে কি দিয়ে?
এরপর হিট করার পরে সঙ্গে সঙ্গে ছেলে ছিটকে পড়ে গেছে, কিন্তু উনি তখনও বাইকে ছিলেন। ওনার বাইকটা নিয়ন্ত্রণ হারিয়ে ওই ডিএম স্যারের গাড়ির পিছিয়ে লেগে যায়।